নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAB News Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটি প্রতিবেদন নিয়ে। শুরুতেই অনুরোধ করে রাখছি, যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন প্রতিবেদনটি এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক আসপেক্টে প্রতিবেদন তৈরি করে থাকি। আপনারা দেখছেন, আপনাদের রেসপন্স আমাদের ভালো লাগছে। চলে আসি আজকে প্রতিবেদনের বিষয় নিয়ে। আজকে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের bjp র প্রার্থী, bjp র এ রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তাঁর সমর্থনে সভা করেছেন অমিত শাহ। তিনি এসে তার মতো মেজাজি ঢঙে যেভাবে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখেন সেভাবেই রেখেছেন, কিন্তু তার আগে দিলীপ ঘোষ সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন এবং সংক্ষিপ্ত বক্তব্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন বিভিন্ন বিষয়ে। তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে singur এর কারখানা। singur এর কারখানাকে তাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছেন, কথা বলেছেন দিলীপ ঘোষ এবং বলেছেন যিনি কারখানা তাড়িয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি তো আর কারখানা করবেন না। আপনারা বুঝতে পারছেন তার আক্রমণের দিক। এবং বললেন যে সেই কারখানা যখন গুজরাটে চলে যায়, গুজরাটে তখন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী এবং তিনি চব্বিশ ঘন্টার মধ্যে টাটাকে ওখানে জমি জায়গা দিয়ে কারখানা তৈরির যাবতীয় বন্দোবস্ত করে দিয়েছিলেন এবং সেখানে কারখানা রমরমিয়ে চলছে। কিন্তু কথা হচ্ছে যে দিলীপ ঘোষ আর একটা বিষয়ে কটাক্ষ করেছেন যে কোর্টের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায় জমি ফেরত দেওয়ার চেষ্টা করেছেন, ফেরত দিয়েছেনও, কিন্তু সেখানে আর আগের সেই চাষযোগ্য জমি হিসেবে তিনি ফেরত দিতে পারেননি, জমিকে চাষযোগ্য করে তোলা সম্ভব হয়নি, বরং সেখানে যে ইট পাথর কংক্রিট রয়েছে সেখানে তো আর কোনোভাবে চাষ হওয়া সম্ভব নয়, বরং তিনি সেখানে সর্ষে গাছ লাগিয়েছিলেন, সর্ষে বুনেছিলেন, পরে সর্ষের ফুল দেখছেন চোখে। আমি দিলীপ ঘোষের বক্তব্যের একটা অংশ আপনাদের শোনাই, তারপর নিশ্চিতভাবে singur নিয়ে দু একটা কথা বলার প্রয়োজনীয়তা আছে, সেগুলো অবশ্যই আপনাদের কাছে বলবো। তবে singur পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে, পালাবদলের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, ওটা একটা মাইল ফলক। সেই জন্য ক্ষমতায় এই তেরো বছর অতিক্রম করার পরেও আজও এই singur এর ভূত রাজ্যের শাসক দলকে, মূলত তৃণমূল congress কে, তার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়া করে বেড়ায় এবং একই সঙ্গে বিরোধীদেরও বিভিন্ন আলোচনায় বারবার করে ফিরে আসে singur, singur এবং singur. দেখুন দিলীপ ঘোষ কি বলেছেন, শুনুন তার কথা।
এসছেন। টাটা ন্যানো ফ্যাক্টরি প্রোডাকশন শুরু হওয়ার আগেই singur থেকে তাড়িয়ে দিয়েছিলেন। সেই ন্যানো কোথায় গেছিল? গুজরাটে গেছিল। মাননীয় নরেন্দ্র মোদী তখন ওখানে মুখ্যমন্ত্রী ছিলেন। ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে জমি দিয়ে দেওয়া হয়, রাস্তা বানানো হয়, বিদ্যুৎ দেওয়া হয়, সব সুবিধা দেওয়া হয়। আর এখানে হাজার কোটি টাকা খরচা করে তিন ফসলি জমিতে যে কারখানা হয়েছিল সেটা বন্ধ হয়ে গেল। শুধু বন্ধ হয়নি, উনি বলেছেন দিন ভোট দিন আমাকে বন্ধ করে দিয়েছি, লোক ভোটও দিয়েছে। তো কারখানা বন্ধ করা মুখ্যমন্ত্রী তো কারখানা খুলবে না, সে তো বন্ধই করবে। তাই আজকে যান singur এ, চারিদিকে কাশবন দেখা যাচ্ছে। যেমন আমাদের এখানে ধান চাষ হয়েছে, ওখানে ধান হতো।
আলু হতো, সবজি হতো, তিনবার ফসল হতো, সবচেয়ে উর্বর জমি পশ্চিমবাংলার। আজ কাশবন হয়ে আছে, দুর্গা পূজার সময় সাদা হয়ে থাকে। এবং সেই কারখানাকে ভেঙে ফেলার জন্য রাজ্য সরকার দুশো কোটি টাকা খরচা করেছে। সেখানে বুলডোজার নিয়ে এসছে, হিটাচি নিয়ে এসছে, ভেঙে উপড়ে ফেলে দিয়েছে। কি না আমরা জমি ফেরত দেবো চাষিদের। জমি তো ফেরত দিলেন, এক গোছা ধান হয় না কেন, এক কিলো সবজি হয় না কেন? কারণ নিচে পুরো পাথর, কংক্রিট, ইট আছে, সেটা সামলাতে পারেননি। mamatabanerjee গিয়ে ওই ইটের উপরে সর্ষে বুনেছিলেন যে সর্ষে চাষ করছি আমি। পরে এখন সর্ষের ফুল দেখছেন, সর্ষে হলো না, ধান হলো না, চোখে সর্ষের ফুল দেখছেন। এই শিল্প বিরোধী নীতির জন্য পশ্চিমবাংলা আজকে শ্মশান হয়ে গেছে। tmc তাই করে।
আমি যে কথা বলছিলাম যে প্রত্যেকটা নির্বাচনের আগেই singur কে ঘিরে, singur এর ওই টাটাদের কারখানাকে ঘিরে, nanocar কারখানাকে ঘিরে রাজনৈতিক জলঘোলা হয়। শুধু রাজনৈতিক জলঘোলা বলবো কেন, সমস্ত দলের আহ যে নির্বাচনী বক্তৃতা, মাঠে ময়দানে স্লোগান, তার মধ্যে singur উঠে আসে। নন্দীগ্রাম আসে, কিন্তু নন্দীগ্রামের চাইতে singur অনেক বেশি উঠে আসে। তার কারণ singur এ ওই যে নির্মীয়মান কারখানা আশি শতাংশ নব্বই শতাংশ হয়ে যাওয়ার পরেও সে কারখানা আর করা যায়নি এ রাজ্যে। এবং ওই অনশন আপনারা দেখেছেন যে ছাব্বিশ দিনের অনশনকে নিয়ে আজও অনেকে কটাক্ষ করেন, subhenduadhikari থেকে শুরু করে দীপক ঘোষ থেকে শুরু করে অনেকে কটাক্ষ করেন, সে ভিন্ন প্রশ্ন। কিন্তু কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের, প্রায় সমস্ত রাজনৈতিক দলের আহ যে নির্বাচনী বক্তৃতা, তার মধ্যে singur কিভাবে উঠে আসে আপনারা দেখছেন। bjp তারা বলতে চাইছে যে এ রাজ্যে যখন বামেরা ক্ষমতায় ছিল তারা সেখানে টাটাদের কারখানা তৈরি করবার চেষ্টা করেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করে তিনি কারখানাকে সেখানে হতে দেননি, বরং তিনি বলবার চেষ্টা করেছিলেন যে জোর করে বামেরা জমি কেড়ে নিয়েছিল, সুতরাং আমি আমরা জমি ফেরত দেবো এলে, এই বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কারখানাটা হতে দেননি। এটা bjp র বক্তব্যের জায়গা থেকে আসে। আর তৃণমূল congress ইদানিং singur টিঙ্গুর ভুলে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় ভুলেই গেছেন, কারণ তার বক্তৃতায় সেভাবে আমি তো singur এর কথা বলতে শুনিনি, এই এতগুলো নির্বাচনী বক্তৃতার মধ্যেও singur এর কথা খুব বেশি বলতে শুনিনি। আর বললে বলবেন হয়তো যে আমরা কৃষকদের জমি ফেরত দিয়েছি, সুপ্রিম কোর্টের রায় আমরা জিতেছি, সেই জন্যে আহ আমরা জমি ফেরত দিয়েছি। এইভাবে তৃণমূল congress তাদের জায়গাটা দেখাবার চেষ্টা করে। আর তারা বলে যে একটা singur দিকে কিছু হবে না, গোটা রাজ্যে প্রচুর শিল্প হচ্ছে, ওই বিভিন্ন কোথায় কোথায় ফ্রেট করিডোর বলেন না, ডানকুনি থেকে অমুক, শিয়ালদা থেকে অমুক, শিলিগুড়ি থেকে অমুক, অনেক ফ্রেট করিডোর হয়েছে, এটা বলবার চেষ্টা করেন। সুতরাং ওইটা দিয়ে singur টিঙ্গুর সবকিছুকে ঢেকে দিতে চান। আর বামেদের বিভিন্ন বক্তৃতায় যেটা উঠে আসে যে singur একটা স্বপ্নের নাম, singur একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নকে একদম ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, ভেঙে চুরে দেওয়া হয়েছে। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের একটা সুযোগ, সেই সুযোগের যে সম্ভাবনা সেটাকে বিনষ্ট করা হয়েছে। সুতরাং এই শিল্প তাড়ুয়া একটা ভাবমূর্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুতরাং তৃণমূল congress শিল্প তাড়িয়ে এই রাজ্যে ক্ষমতা এসেছে, সুতরাং তাদের কাছ থেকে নতুন করে শিল্প স্থাপন আশা করা যায় না। সুতরাং যেটা বলবার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে সমস্ত আহ রাজনৈতিক দলের এই নির্বাচনী বক্তৃতায় নির্বাচন এলেই singur কিন্তু প্রাসঙ্গিক হয়ে যায়। আসলে singur এর মানুষের কি হলো? তাদের তো না হলো কারখানা, তারা জমি ফেরত পেলেন বটে, কিন্তু সেই জমিতে তারা আর কোনোভাবেই চাষ করতে পারছেন না। সবচেয়ে বড় কথা যে যে কারখানাটা আশি নব্বই শতাংশ হয়ে গেছিল সেই কারখানাটাকে ওখান থেকে আহ বাধ্য হওয়া, বাধ্য করা যে কারখানাটা সেখানে যাতে না হয় কোনোভাবে। এবং ratantataji শেষে বলতে বাধ্য হয়েছিলেন যে ট্রিগারটা টিপে দিলেন, মমতাজি ট্রিগারটা টিপে দিলেন, এরকম একটা বলবার চেষ্টা করেছিলেন। সে আমি অনেক পুরনো কথায় যাচ্ছি না, কিন্তু বর্তমান সময় টাটার কারখানা ওখানে যখন হয়নি, যখন সেখানে সত্যি সত্যি কাশফুলের বনে গোটা এলাকা ছেয়ে আছে, তখন ওই singur এলাকার মানুষের তাদের কি আলোচনা, তারা কি কথাবার্তা বলতে চাইছেন, তারা কি চাইছেন এখন? তারা কিন্তু বলছেন কারখানাটা এখানে হলেই ভালো হতো, আমাদের জমি ফেরত পেয়ে আর আমরা নতুন করে চাষ করতে পারছি না। আর কতজন মানুষ, কত শতাংশ মানুষ তারা জমি ফিতে ফেরত পেতে চেয়েছিলেন? তাদের অধিকাংশ মানুষ তো জমি দিয়েছিলেন তাদের বাড়ির বেকার যুবক যুবতীরা কাজ পাবে বলে, ওই এলাকায় শিল্প স্থাপন হলে ওই গোটা এলাকাটা অর্থনীতি সমৃদ্ধ হবে, এই সমস্ত ভেবেই তো তারা জমি দিয়েছিলেন। আর দু ফসলি তিন ফসলি জমির যে গল্প আসলে তা নয়। ওই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে তার পাশের যে জমি, সেখানে অত্যন্ত জলা জমি, নিচু, ভীষণ নিচু সেই এলাকাগুলো। সুতরাং সেইখানে যদি বলবার চেষ্টা করা হয় যে ওখানে তিন ফসলি জমি, সেগুলো খুব একটা সত্যি কথা নয়। কিন্তু singur এর মানুষকে কিছু কিছু ত্রাণ দেওয়া হয়েছে তাদের দুর্দশার পরিত্রাণ করবার জন্য, কিন্তু রাজ্যের সরকার বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একবারও ভাবেননি। তাদের কিছু কিছু ত্রাণ দেওয়া হয়েছে, যেমন চালের ব্যবস্থা করা হয়েছে, তারা মাসে মাসে চাল পাবেন, আটা পাবেন, কোথায় রেশনের খাদ্য পাবেন। এইভাবে গোটা একটা এলাকার মানুষ তাদের যে অর্থনৈতিক কর্মকাণ্ড সেটাকে কার্যত পঙ্গু করে দেওয়া হয়েছে। এরই বিরুদ্ধে প্রত্যেকবার নির্বাচন এলেই এটা একটা ইস্যু হয়ে যায়, এই প্রসঙ্গে সবাই বক্তব্য রাখতে শুরু করে। কিন্তু singur এর মানুষ যে তিমিরে ছিলেন সেই তিমিরেই রয়ে যান। তাদের আহ কপালে ভালো কিছু হওয়ার কথা নিশ্চয়ই ছিল, ওই টাটার কারখানা হলে singur এর অর্থনীতি অনেক অনেক ভালো জায়গায় যেত, কিন্তু সেটা রাজনৈতিক চক্রান্ত বলুন, সেটা রাজনৈতিক জেদাজেদি বলুন, যে কোনো কারণেই হয়নি। সুতরাং আহ তার খেসারত এখন ওই এলাকার মানুষকেই দিতে হবে। আর রাজনৈতিক নেতারা ভোটের প্রাক্কালে singur ইস্যুটাকে কার্যত ব্যবহার করে মানুষের মনকে পেতে চাইবেন নিজেদের দিকে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা দিলীপ ঘোষের এই বক্তব্য এবং singur এর মানুষের বর্তমান যা পরিস্থিতি সেই সবটা মিলিয়ে আপনাদের যা বলার আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে। শেষে আবার বলছি, যদি আলোচনা ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।